আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো MemeFiতে আজকে আবারও 2 মিলিয়ন করে বোনাস দিচ্ছে। তো এটা কিভাবে নেবেন খুবই সিম্পল। অনেকে বলতেছেন যে গতকালকেও নিতে পারেন না, অনেকে পেরেছেন। তো ভালো করে একটু খেয়াল করেন, আপনারা দুইভাবে ট্রাই করবেন, একভাবে না হলে আরেকভাবে দেখবেন। আমি দুইভাবে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল হচ্ছে আপনি এইভাবে ট্রাই করবেন, এই ব্যাচের মধ্যে চারবার মানে পরপর চারবার ক্লিক করবেন। যদি না দেয় অন্যভাবে দেখিয়ে দিচ্ছি আমি। দেখেন আমি কিভাবে করতেছি। 1 2 3 4। একটু ওয়েট করে দেখবেন দেয় কিনা, না দিলে আপনি অন্যভাবে ট্রাই করবেন। সেটা হচ্ছে আপনি কি করবেন, এর এইখানে একবার, এইখানে একবার, আবার এখানে একবার, এখানে একবার, টোটাল চারবার ক্লিক করবেন। দেখি আমি আমাকে এই ব্যাচের মধ্যে দেয়নি, এবার এখানে দেয় কিনা। 1 2 3 4, দুইভাবে আমি ট্রাই করলাম, দেখি আমাকে দেয় কিনা। আমি একটু ওয়েট করলাম, দেখেন এই যে দিয়ে দিল। আমার অন্য একটা আইডিতে কিন্তু আমি ব্যাচের মধ্যে করছি, দিয়ে দিছি, আর এই আইডিতে কিন্তু এইভাবে করছি, দিয়ে দিছি। দেখেন দুইভাবে কিন্তু আপনারা ট্রাই করবেন, যে কোনো একভাবে আপনারা পেয়ে যাবেন। তো আপনাদের সামনে নিয়ে নিলাম, নিয়ে দেখিয়ে দিলাম। আশা করি সবাই বুঝতে পেরেছেন, এভাবে নিয়ে নেবেন। আর যারা নতুন ইউজার আছেন বুস্টগুলো করে নেবেন। এই বুস্টের মধ্যে এসে অবশ্যই আপনি এই যে 3x3 available বোর্ডটা ক্লেম করে নেবেন। বোর্ডটা প্রথমে কিনে নেবেন, এরপরে অ্যাক্টিভ করে দিবেন এভাবে, ঠিক আছে? আপনার এইভাবে তিনবার করে আপনি এখান থেকে 4 লাখের মতো পাবেন। আর যদি আপনার লেভেল আপ আরও বেশি হয় তাহলে আপনি এখান থেকে প্রতিবারে 2-2.5 লাখ করে পাবেন। টোটালি 6 লাখ 6.5 লাখের মতো পাবেন। তো এই সকল জিনিসগুলো আশা করি আপনারা বুঝতে পারেন। আমি অনেকবার অনেক ভিডিওতে দেখিয়ে দিয়েছিলাম। প্রত্যেকে কাজগুলো কমপ্লিট করবেন, রেগুলারের কাজ। এই ছিল আজকে টিউটোরিয়াল। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর সবাই কাজটা করে নেবেন, বোনাসটা নিয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে।